chadbagan এ যে কোনো গাছ লাগানোর আগে মাটিটাকে পনেরো থেকে বিশ দিন আগে প্রস্তুত করে রাখতে হবে। আর কিভাবে সবজি, ফুল, ফল গাছের জন্য মাটি প্রস্তুত করতে হবে সেই ভিডিও কিন্তু আমি শেয়ার করেছি। আপনাদের সুবিধার জন্য আমি কমেন্টের লিঙ্ক দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সে সেটা লিঙ্ক দিয়ে দেবো। আমি ঠিক সেইভাবে করেই মাটি প্রস্তুত করে রেখেছিলাম। আজকে আমি এখানে বেগুন গাছ লাগাবো। বেগুন চারাগুলো আমি নার্সারি থেকে নিয়ে এসেছি। আর নার্সারি থেকে যে কোনো চারা নিয়ে আসার পরে সেই চারাগুলোকে চার থেকে পাঁচ দিন ছায়াযুক্ত স্থানে আগে রেখে দিতে হবে, তারপরে সেগুলো লাগাতে হবে। সেগুলো লাগানোর নিয়ম হচ্ছে আপনি যে মাটি প্রস্তুত করে রেখেছেন সেই মাটিটা একটা টবে দিয়ে দেবেন। তারপরে মাঝখানে ছিদ্র করে যে ব্যাগের মধ্যে চারাটি রয়েছে সেই ব্যাগটাকে আমাদের সাবধানে কেটে নিতে হবে। অবশ্যই এ ব্যাপারে সাবধান থাকতে হবে যেন এই যে চাপা মাটিটা রয়েছে এই মাটিটা যেন ভেঙে না যায়। যদি মাটিটা ভেঙে যায় তাহলে শিকড় ক্ষতিগ্রস্ত হবে, তখন আপনার চারাটার গ্রোথ কমে যাবে এবং এই চারাটা যে অনেক সময় নষ্ট হয়ে যায় সেটাও কিন্তু সম্ভাবনা থাকে। তাই অবশ্যই এই সাবধানতা অবলম্বন করবেন যে ব্যাগটাকে খুব সাবধানে খুলতে হবে। আর যে চাপা মাটিটার মধ্যে চারাটা রয়েছে সেই মাটিটা যতটুকু সম্ভব এভাবে করে ফেলে দিতে হবে, কারণ সেই মাটিটা অনেক শক্ত থাকে, সেখানে খাবারের পরিমাণ খুব কম থাকে। এখন চারপাশে মাটি দিয়ে ভালো মতো এটাকে টিপে টিপে লাগিয়ে দিতে হবে আর হালকাভাবে পানি স্প্রে করে ছায়াযুক্ত স্থানে চার থেকে পাঁচ দিন রেখে দিতে হবে। তাহলে আলহামদুলিল্লাহ দেখবেন যে অনেক সুন্দর হবে গাছটা। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার।